দেখুন, স্বামী বিবেকানন্দের এই যে জন্মভিটে, এই পবিত্র ভূমি যেখানে স্বামীজির জন্ম হয়েছিল এবং তিনি গোটা বিশ্বের সামনে ভারতবর্ষের যে সনাতন চিন্তা, ভারতবর্ষের যে চিন্তাধারা, ভারতবর্ষের হিন্দু ধর্ম সংস্কৃতি, তাকে বিশ্বের সামনে তুলে ধরা এবং বিশ্ব শান্তি কিভাবে আসতে পারে, এবং উনি বলেছিলেন তার বিখ্যাত সেই ভাষণে যে আমি সেই ধর্ম থেকে বিলং করি, প্রাচীন ধর্ম, যা অন্য ধর্মকে ধর্ম বলে মানে না, সত্য বলে মনে করে, সমস্ত ধর্মকে, সমস্ত পথকে। এবং সেই গীতার শাশ্বত বাণী তিনি শুনিয়েছিলেন। তো স্বাভাবিকভাবে স্বামীজির সেই চিন্তাধারা, যে চিন্তাধারা ভারতীয় শাশ্বত চিন্তাধারা, সেই চিন্তাধারা আগামী দিনে এই মুহূর্তে যখন গোটা বিশ্বে হানাহানি মারামারি চলছে, আমাদের পার্শ্ববর্তী দেশে ধর্মের নামে মন্দির দেবালয় ভাঙা হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, মহিলাদের ইজ্জতের উপর হাত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ভারতের এই চিন্তাধারা, যে চিন্তাধারা স্বামীজি বলেছিলেন গোটা বিশ্বের সামনে, সেই চিন্তাধারা পৃথিবীকে সঠিক পথ দেখাতে পারে।
স্বামীজিকে কি রাজনৈতিকভাবে ব্যবহার করছে? রাজনৈতিকভাবে ব্যবহার করা এখন স্বামীজিকে যেখানে
দেখুন, যারা রাজনৈতিকভাবে ব্যবহার করতে চান তারা রাজনৈতিকভাবে ব্যবহার করেন, এবং আমাদের বিরোধীরা যারা আছে তারা দেখবেন তারা রাজনৈতিকভাবে ব্যবহার করেন। আমি মনে আছে এর আগে এবার দেখেছিলাম কোনো একটি রাজনৈতিক দল, আজকের দিনে আমি তার নাম নেব না, সে বিবেকানন্দের ছবির থেকে তাদের যুব নেতার ছবি এত বড় করে দিয়েছিল এবং যুবকদের আদর্শ বলেছিল। এবার সেই যুবকদের আদর্শ কি? সে টুয়েলভ পাস, গ্র্যাজুয়েশনটা ফেক ডিগ্রিধারী, তার বিরুদ্ধে গরু পাচার, কয়লা পাচারের অভিযোগ আছে। তাকে যদি বিবেকানন্দের সাথে কম্পেয়ার করা হয় তাহলে আর আমাদের কি বলার আছে? আমাদের কিছু বলার নেই।
যুব মোর্চার আজকে এখানে মিছিল করা নিয়ে কিছুক্ষণ আগেই রাজ্যের মন্ত্রী তিনি প্রশ্ন তোলেন এবং বলছেন এখান থেকে মিছিলটা না করলেই ভালো হতো।
মোবাইল ঢুকছে, মোবাইলটা বার কর।
শশী পাঁজা।
যা বলছেন, এখান থেকে যুব মোর্চা ম্যারাথনটা না করতেই তো পারতো, মানুষ আসে, অসুবিধা হয়।
দেখুন, আমরা প্রতি বছরই করছি, গত বছরও করেছি। আজকে হঠাৎ করে ওনার কোথায় অসুবিধা হচ্ছে আমরা বুঝতে পারছি না। ওনাকে ভাবা উচিত, যখন ওনাদের রাজকুমার বেরোন, ওনাদের বিবেকানন্দ আর কি, তখন তো ঘন্টার পর ঘন্টা রাস্তা ফাঁকা করে রাখা হয়, তখন জনগণের অসুবিধা হয় না? তারও তো একটু প্রতিবাদ করতে পারেন উনি। আমাদের জন্য কারো প্রোগ্রামের কোনো অসুবিধা হবে না, আমাদের ভিভিআইপি কালচার নেই, আমরা সাধারণ মানুষের মধ্যে দিয়ে যাব, সাধারণ মানুষের মধ্যে দিয়ে হাঁটবো। আমাদের জন্য রাস্তা ফাঁকা রাখতে হবে, রাস্তা বন্ধ করে দিতে হবে, ট্রাফিক বন্ধ করে দিতে হবে, এরকম কোনো বিষয় নেই।
যারা গেরুয়াকরণ, গেরুয়ার বিরুদ্ধে বলেন, যারা গেরুয়া রং দেখলেই জ্বলে ওঠেন, তারা স্বামী বিবেকানন্দের পথের পথিক হতে পারেন। এবং আজকে সনাতনীরা বিপন্ন, কি ওপার বাংলায় কি এপার বাংলায়। স্বামী বিবেকানন্দই বলেছিলেন
হাতটা সরাও না ভাই।
হিন্দু ধর্মের প্রচারক ছিলেন।
সবাই জানে, নতুন কিছু নয়।
আরে মোবাইল
আমরা তো একদিনই পড়াশোনা করেছি, আপনারাও করেছেন। স্বামী বিবেকানন্দ যে সনাতন সম্পর্কে তার যে স্পিচ শিকাগো ধর্ম মহাসম্মেলন,
আমাদের ম্যারাথন শুরু হয়ে যাবে, আপনারা প্রচার গাড়ির সামনে চলে আসুন।
সব বুঝতে পারবে, বুঝতে পারবে।
আমাদের এই ম্যারাথন
স্বামী বিবেকানন্দ সনাতন ধর্ম সম্পর্কে তার আদি সেই হচ্ছে সনাতন।
হাতিবাগানের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে।
যে ধর্ম সহনশীলতা রাখে,
প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা প্রচার গাড়ির সামনে চলে আসুন।
সব যেমন সনাতন আছে, সনাতন তাই। সনাতনকে যারা মিটিয়ে ফেলতে চায়, ওপার
প্রত্যেককে বাউন্ডারি।
আরে এখানে তারটা বেশি রেখেছে, দেখ এই তারটা বেশি।
হাতিবাগানের দিকে।
তুমি তোমাদের লাইট ঢুকছে।
আরে হবে না।
সনাতন ধর্ম করোনা,
আরে বন্ধু,
কলেরা, যারা এগুলো করছে
আরে মোবাইলটা নামাও না পাঁচ মিনিট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাদের ঈশ্বর ধ্বংস।
কি করবে তুমি?
স্বামীজি ঈশ্বরের বরপুত্র ছিলেন
কি করবে?
তুমি
এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত একজন। আমার এটা প্রায় তিরিশ বছরের কাছাকাছি হয়ে গেল কলেজ লাইফে। মাল্যদান করেছি, প্রণাম করেছি, গর্ভগৃহ দর্শন করেছি।
কি করছিস? লাইট কেন মারছিস?
একটাই কথা, সব সম্ভব, সব সম্ভব নয়।
কোচবিহারের মেখলিগঞ্জে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কে কাটাতারের বেড়া দিতে বাধা।
রাজনৈতিকভাবে ব্যবহার করা হয় কি?
সব ধ্বংস হয়ে যাবে।
বিএসএফ। প্রণব দা, শুভেন্দু দা।
দাঁড়াও। রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়?